আমি শুনলাম উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ উঠেছে, এখন আমি এখানে গিয়ে দেখি উন্নয়নের মহাগর্তে আমার এই বিগত দিনে আমি জানি না, আমি শুনলাম উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ উঠেছে, এখন আমি এখানে গিয়ে দেখি উন্নয়নের মহাগর্তে আমার এই তিনটা উপজেলা চলছে। এখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় ইতিমধ্যেই আমার মাথার মধ্যে সেটা, আমি এর জন্য হাঁটতেছি, এর জন্য আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, নিজে দেখতে পাচ্ছি। আমার বিশ্বাস জনগণের যে সহযোগিতা সেটা যদি আমাদের থাকে আর আমি নির্বাচিত হই, আমি আগেই বলছি একটি, আমি তাদের প্রত্যেকের আমাদের দলীয় নেতাকর্মী প্লাস আমাদের জনগণের কাছে যেখানেই যে সবাই যাই, সবার মাধ্যমে আমি আমাদের মা বোনদের কাছে সালাম পৌঁছাই, খালেদা জিয়ার সালাম পৌঁছাই, তারেক রহমানের সালাম পৌঁছাই। আমার তারাও এই সিলেট শহরে তারা আসা যাওয়া করেন। আমি এইটুকু বলতে পারি, নগরকে যেভাবে নগরের জনগণের সহযোগিতা নিয়ে যেভাবে করেছি একটা বৈরী আবহাওয়ার মধ্যে, আর এটা যদি আমার দল ক্ষমতায় যায় আর আমি যদি এখান থেকে নির্বাচিত হতে পারি, তা আমার তো বিশ্বাস, আমি তো এক বছর বলছি, আল্লাহ যদি নির্বাচিত করে দেখেন।
সর্বশেষ প্রশ্ন ভাই, এটি শেষ। ওই এলাকা সহ বিভিন্ন আপনার যারা শুভাকাঙ্ক্ষী না, তাদের একটি প্রশ্ন আছে যে বহিরাগত এবং স্থানীয়, এই ব্যাপারটা নিয়ে কিছু বলবেন?
শুনেন, এটা হচ্ছে প্রতিযোগিতার খাতিরে ধরেন একজন, আমরা একই দলের 4-5 জন ক্যান্ডিডেট থাকতেই পারে, থাকে, এটা হইল গণতন্ত্রের সৌন্দর্য। এই প্রতিযোগিতা আমরা নিজেদের মধ্যে আমরা চর্চা করেছি, কিন্তু দিন শেষে দল যখন সিদ্ধান্ত দেয় তখন আমরা বিগত 17-18 বছর আমরা প্রমাণ করেছি, নির্বাচনে না গিয়ে নির্বাচন বয়কট করেও আমাদের কোনো জনপ্রতিনিধিকে বা বিএনপির কোনো নেতাকর্মীদেরকে তৎকালীন সরকার বাগিয়ে দিতে পারেনি। আর আমাদের নেত্রী যেখানে মৃত্যু সঙ্গে পাঞ্জা লড়ছেন, আমাদের নেতা যেখানে আজকে এতটা বছর নির্বাসনে, সেখানে আমাদের তো বিশ্বাস দলীয় শৃঙ্খলার মধ্যে আমরা সব আছি, এবং আমার সঙ্গে যারা দলের ভিতরে প্রতিযোগিতা, এরাও আমার ভাই, এরাও আমার থেকে কোনো অংশে তারা যে অযোগ্য সেটা না, যোগ্যতা সম্পন্ন আছে, তারাও জনপ্রতিনিধি ছিল, আছে।
আমার বিশ্বাস, আমরা দল হিসাবে আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদের একটু সময় দেন। বিএনপির সব জায়গায় আমরা তো ধানের ছড়াকে বিশ্বাস করি। আমরা তো আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার, আমাদের এই যে আমার প্রিয় নেতা মরহুম এম সাইফুর রহমানের কাজে আমাদের মধ্যে এটা থাকে।
ধন্যবাদ আরিফ ভাই।
তাদেরকে বিগত দিনে যারা ওনারা নাজিম কামরানকে দিয়েছেন, ওনারা সাইফুর রহমানকে দিয়েছেন, ওনারা দিলদার হোসেন সেলিমকে দিয়েছেন, এরপরেও আরও অনেকে নির্বাচিত, আগে অনেকে নির্বাচিত হয়েছেন। আমি তাদের বিগত সিটি কর্পোরেশনের মেয়র হিসাবেও যখন আমি যাই, তখন ওনারা জৈন্তা গোয়াইনঘাট থেকে, কোম্পানিগঞ্জ থেকে এসে তাদের আত্মীয় স্বজনের কাছে আমার জন্য করেছে। তা আমার একটা আশা যে আমি মাত্র 10-15 দিন হয়েছে আমি ওইখানে গিয়েছি, যাওয়ার পরে এলাকার সাধারণ মানুষ যেভাবে আমাকে স্নেহ মমতা দিয়ে আঁকড়ে ধরেছে, আমি এতে আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা এটা আমার নেতা জনাব সাইফুর রহমান এবং তার পরবর্তীতে আমাদের আরেকজন সাংসদ প্রিয় নেতা দিলদার হোসেন সেলিমের অসম্পূর্ণ কাজগুলো আমরা প্রথমেই সম্পূর্ণ করব। এবং কিছু জিনিস আমার বেসিক, আমার বিগত দিনের আমার অভিজ্ঞতা আলোকে আমি দেখেছি, সেগুলো ইচ্ছা থাকলেই জনগণকে নিয়ে এই কাজগুলো অনেক আগেই সমাধান করা। এটা জাস্ট একটা মনিটরিংয়ের বিষয়, এলাকাবাসীকে ইউনাইটেড করার বিষয়, আর যেখানে যা প্রয়োজন সেখান থেকে আমরা এটা আমার বিশ্বাস। এটা আজকে আপনি যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচিয়ে রাখে, আমাকেও যদি হায়াতে বাঁচিয়ে রাখে, আর এখান থেকে নির্বাচিত হতে পারি, জনগণ আমাকে ভোট দেয়, তো এক বছর পরে এসে আপনি যদি আজকের অবস্থানটা আপনি চিত্র ধারণ করে রাখেন, আমি আল্লাহর উপর ভরসা করে বলছি, আল্লাহ যদি আমাকে সহায়তা করেন তাহলে এক বছর পরে আপনি ভিন্ন মাত্রায় কথা বলবেন, এটা আমার আশা। এর হাকম দিয়ে গিয়েছি আমি 17-18 কিলোমিটার আমি গ্রাম থেকে গ্রামান্তরে যাচ্ছি। আমি এটা আন্দামান দ্বীপের মতো, এখানে যে ধরনের